তাই তুমি তো হতে পারোনি, কবে হবে বলো? বলছে দেখো বৃন্দা দেবী, আমি যেদিন আমার কলিযুগ আগত হবে সেই দিন আমি ব্রজ সেই ব্রজভূমি ত্যাগ করে আমি নদিয়ায় নবদ্বীপ ধামে যাব, সেই দিন আমি প্রত্যেকটা জীবের জন্য হব। আবার তিনি কবে বলেছিলেন একই বৃন্দা দেবী, দেখো মা, কলহন্তরী, তাই যেদিন তিনি মান মঞ্চে বসেছিলেন, হাতে ধরে পায়ে ধরেও তার মান ভাঙাতে পারেননি, তখন এসেছিলেন আমার শ্রী গোবিন্দ যে রাধারানীর কৃপা তো লাভ করতে পারলামই না, যদি রাধাকুণ্ডের কৃপা লাভ করতে পারি, তাই প্রাণ ত্যাগ করবার জন্য তিনি রাধাকুণ্ডের ধারে এসেছিলেন। এসে কি করছেন? তিনি স্তব করছেন যে রাধা মন্ত্র, রাধা তন্ত্র, রাধা নামে ধ্যান, রাধা ভজি, রাধা পুজি, রাধা নামে জ্ঞান, রাধা বলে প্রাণ ত্যাজিব রাধা কুণ্ডের জলে, মরণকালে চরণ পাবো সর্বশাস্ত্রে বলে। হরি বল, হরি বল, হরি।